আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে একটা ধারণা যা প্রায়শই আমাদের চোখ এড়িয়ে যায়, আর সেটা হলো নিজের ওপর বিনিয়োগ। আমাদের হাতে আছে Invest in Yourself: Secrets to a Better Life শিরোনামের কিছু সূত্র। সাধারণত বিনিয়োগ মানেই আমরা কি ভাবি? শেয়ার বাজার, ধরুন সম্পত্তি, ব্যবসার কথা। কিন্তু এই সূত্রগুলো বলছে জীবনের সবচেয়ে লাভজনক বিনিয়োগ আসলে নিজেকে উন্নত করার পেছনে করা বিনিয়োগ। মানে ব্যক্তি নিজেই তার সবচেয়ে মূল্যবান সম্পদ।
বিষয়টা দারুণভাবে তুলে ধরেছেন। একদম। এই সূত্রগুলোর মূল নির্যাসই তো এটাই যে জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য বা মানসিকতার পেছনে যে সময় আর শ্রম দেওয়া হয়, তার যে দীর্ঘমেয়াদী রিটার্ন, সেটা অনেক আর্থিক বিনিয়োগকেও ছাপিয়ে যেতে পারে। ভাবুন তো, টাকা বা সম্পত্তি এগুলো তো অস্থায়ী হতে পারে, তাই না? কিন্তু নিজের ভেতরে যা তৈরি করা হয়, জ্ঞান বলুন, স্কিল বলুন, সেটা তো সারা জীবন থাকে। এই কারণেই দক্ষতা, সঠিক মানসিকতা আর নিজেকে প্রতিনিয়ত উন্নত করার অভ্যাসকে আসল সম্পদ বলা হচ্ছে। ধরুন সাময়িকভাবে অর্থের টানাপোড়েন এল, কিন্তু এই ভিতরের শক্তিটাই কিন্তু নতুন সম্পদ তৈরির ক্ষমতা যোগায়।
তাহলে চলুন এই সূত্রগুলো থেকে পাওয়া গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে একটু গভীরে যাই। কি বলেন? আমরা দেখব কিভাবে সময়কে কাজে লাগানো, মানে নতুন কিছু শেখা, শরীর ও মনের যত্ন নেওয়া, এমনকি সঠিক মানুষের সঙ্গ পর্যন্ত এই বিষয়গুলো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শুধু তত্ত্বকথা নয়, এর পেছনের যুক্তি আর কিছু বাস্তব উদাহরণও দেখব।
অবশ্যই। শুরুতেই যে বিষয়টা সবচেয়ে জরুরি, এই যে বলা হচ্ছে নিজেই সবচেয়ে বড় সম্পদ, এর আসল মানেটা কি? সূত্রগুলো বলছে আমরা প্রায়ই কি করি, বাইরের সম্পদ যেমন টাকা বা ধরুন খ্যাতির পেছনে ছুটি, কিন্তু যদি সেই সম্পদ ধরে রাখার বা নতুন করে তৈরি করার মতো দক্ষতা বা মানসিক দৃঢ়তা না থাকে, তাহলে কিন্তু হুট করে পাওয়া জিনিসও হারিয়ে যেতে সময় লাগে না। এখানেই নিজের ওপর বিনিয়োগের আসল গুরুত্বটা।
ঠিক যেমনটা রাহুলের ক্ষেত্রে হয়েছিল, তাই না? সাধারণ একটা চাকরি করত সে, কিন্তু মনের মধ্যে সবসময় একটা অতৃপ্তি ছিল। দেখত চারপাশের মানুষ নতুন কিছু শিখছে, এগিয়ে যাচ্ছে। একদিন সে ঠিক করল, না, এই চক্র থেকে বেরোতেই হবে। সে অনলাইন কোর্স করল, কমিউনিকেশন স্কিলটা একটু ঝালিয়ে নিল, এমনকি স্বাস্থ্যের দিকেও কিন্তু বেশ নজর দিল। আর ফলাফলটা সেটা কিন্তু চমকে দেওয়ার মতো ছিল। কয়েক মাসের মধ্যেই চাকরিতে উন্নতি হলো, আশপাশের মানুষ তার কথা গুরুত্ব দিয়ে শুনতে শুরু করল। সে নিজেই নিজের একটা ব্র্যান্ড হয়ে উঠল বলতে পারেন। এটা সম্ভব হলো কেন? কারণ সে টাকার পেছনে না ছুটে নিজের সক্ষমতা বাড়ানোর পেছনে বিনিয়োগ করেছিল।
হ্যাঁ, রাহুলের গল্পটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাইরের পরিস্থিতি বদলানোর আগে নিজের ভেতরটা বদলানো কতটা জরুরি।
অনেকেই আমরা এটা হয়তো বুঝি না বা বুঝলেও অতটা গুরুত্ব দিই না, ভাবি ঠিক আছে, আগে টাকা আসুক, তারপর দেখা যাবে। কিন্তু সূত্র বলছে প্রসেসটা উল্টো, আগে নিজেকে তৈরি করতে হবে, সম্পদ ঠিক তার পথ খুঁজে নেবে।
তাহলে প্রশ্ন আসে, ঠিক কোন কোন ক্ষেত্রেই বিনিয়োগ করা উচিত? সূত্রগুলো কয়েকটা নির্দিষ্ট দিকের ওপর বেশ জোর দিচ্ছে। যেমন ধরুন জ্ঞান অর্জন। তবে এটা শুধু পুঁথিগত বিদ্যা নয়, মানে স্কুলের পড়া নয়, বরং বাস্তব জীবনে চলার জন্য যে জ্ঞান প্রয়োজন হতে পারে সেটা একটা ভালো বই পড়া, নতুন কোনো বিষয়ে অনলাইন কোর্স করা বা শুধু চারপাশটাকে একটু খুঁটিয়ে দেখা।
ঠিক। থিয়েটারের পাশাপাশি আসছে দক্ষতার প্রসঙ্গ। আজকের দিনে কিন্তু একটা নির্দিষ্ট ডিগ্রির চেয়ে মাল্টিপল স্কিল বা নানান দক্ষতা থাকাটা অনেক বেশি জরুরি। সেটা হতে পারে নতুন কোনো ভাষা শেখা, পাবলিক স্পিকিং, ডিজিটাল মার্কেটিং বা ধরুন কোডিংয়ের মতো টেকনিক্যাল স্কিল। আর এই জ্ঞান বা দক্ষতার চেয়েও সূত্রগুলো আরও বেশি গুরুত্ব দিচ্ছে আরেকটা বিষয়কে, সেটা হলো স্বাস্থ্য।
এখানে অজয়ের উদাহরণটা খুব মনে পড়ছে। ছেলেটা অসম্ভব প্রতিভাবান ছিল আর পরিশ্রমীও। দিনরাত খেটে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির বেশ উঁচু পদেও পৌঁছেছিল। কিন্তু এই সাফল্যের দৌড়ে সে নিজের স্বাস্থ্যকে পুরোপুরি অবহেলা করেছিল। দিনে 10-12 ঘন্টা কাজ, অনিয়মিত খাওয়া দাওয়া, জাঙ্ক ফুড, ব্যায়ামের অভাব, সব মিলিয়ে অল্প বয়সেই মারাত্মক স্বাস্থ্য সমস্যায় পড়ল সে। ওজন বেড়ে গেল, সুগার, ব্লাড প্রেশার দেখা দিল। তখন তার মনে হল, আরে এত সাফল্য, এত টাকা, সবই তো অর্থহীন যদি শরীরটাই সঙ্গ না দেয়। সাফল্য উপভোগ করার জন্য তো সুস্থ থাকাটা আগে দরকার, তাই না?
একদম। এবং এই স্বাস্থ্য মানে কিন্তু শুধু শারীরিক সুস্থতা নয়, মানসিক সুস্থতাও এর একটা অবিচ্ছেদ্য অংশ। সূত্রগুলো জোর দিচ্ছে ছোট ছোট কিন্তু নিয়মিত অভ্যাসের ওপর। যেমন ধরুন প্রতিদিন কিছুটা সময় হাঁটা, পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার খাওয়া। অজয়কেও কিন্তু পরে জীবনযাত্রায় পরিবর্তন আনতে হয়েছিল, ডায়েট আর ব্যায়ামের মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হতে হয়েছিল। আর মজার বিষয় হল, শারীরিক সক্রিয়তা কিন্তু সরাসরি মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। স্ট্রেস কমে, মনসংযোগ বাড়ে। কাজেই স্বাস্থ্যের এই বিনিয়োগটা কিন্তু দুই দিক থেকেই লাভজনক।
স্বাস্থ্যের পাশাপাশি আমাদের জীবনে আরেকটা বড় প্রভাব ফেলে আমাদের চারপাশের মানুষজন, মানে আমাদের সঙ্গ। সূত্রগুলো বলছে এই সঙ্গ হয় আমাদের ওপরে তুলতে পারে, না হলে একদম টেনে নামিয়ে দিতে পারে। রঘুনের গল্পটা ভাবুন তো। স্কুলের গণ্ডিতে তার বন্ধুরা ছিল বেশ নেতিবাচক। যখনই সে নতুন কিছু করার কথা ভাবত, তারা হাসাহাসি করত, বলতো আরে তোর দ্বারা এসব হবে না। ফলে কি হলো, তার আত্মবিশ্বাস একদম তলানিতে ঠেকেছিল।
কিন্তু ছবিটা পাল্টে গেল কলেজে এসে। সেখানে সে এমন কিছু বন্ধু পেল যারা খুব উদ্যোগী, পজিটিভ। কেউ নতুন স্কিল শিখছে, কেউ ব্যবসার আইডিয়া নিয়ে কাজ করছে, কেউ ফিটনেসের দিকে মন দিয়েছে। তাদের দেখে রঘুনও অনুপ্রাণিত হল। সে ধীরে ধীরে পুরনো বন্ধুদের সঙ্গ এড়িয়ে নিজের উন্নতির দিকে মনোযোগ দিল। কয়েক মাসের মধ্যেই তার মানসিকতা আর জীবনযাত্রায় বিরাট পরিবর্তন এলো।
এটাই হলো পরিবেশের শক্তি। নেতিবাচক পরিবেশ অজান্তেই আমাদের হতাশা সীমিত করে ফেলে, আর ইতিবাচক পরিবেশ দেয় এগিয়ে যাওয়ার প্রেরণা।
তার মানে জীবনে উন্নতি করতে চাইলে সচেতনভাবে নিজের পরিবেশ বা সঙ্গ নির্বাচন করাটা খুব জরুরি। যদি মনে হয় কেউ বা কারা ক্রমাগত টেনে ধরছে, তাদের থেকে দূরত্ব তৈরি করাটা আসলে স্বার্থপরতা নয়, বরং এটা একরকম আত্মরক্ষা। তবে সূত্র এটাও মনে করিয়ে দেয়, এই দূরত্ব মানে কিন্তু অহংকার নয়, বরং নিজের লক্ষ্যে স্থির থাকা।
ঠিক। আর যদি আশেপাশে তেমন পজিটিভ মানুষ খুঁজে না পাওয়া যায়, তখনও কিন্তু উপায় আছে। বই, ভালো পডকাস্ট বা শিক্ষামূলক ভিডিওর মাধ্যমেও তো মেন্টর বা ইন্সপিরেশন খুঁজে নেওয়া সম্ভব, তাই না? এমন মানুষদের চিন্তাভাবনার সংস্পর্শে আসাও তো এক ধরনের ইতিবাচক সঙ্গ। মূল কথা হলো নেতিবাচক প্রভাব থেকে নিজেকে বাঁচিয়ে রাখা।
এই ইতিবাচক পরিবেশ আর ব্যক্তিগত উন্নতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আরও দুটো বিষয়। একটা হলো শৃঙ্খলা বা ডিসিপ্লিন, আর অন্যটা ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি। এখানে অমিত আর বিকাশের গল্পটা খুব শিক্ষণীয়। দুজনেই বন্ধু, প্রায় একই সময় নিজেদের মতো করে ব্যবসা শুরু করেছিল। শুরুর দিকে দুজনেই খুব উত্তেজিত ছিল, মানে দারুণ মোটিভেশন ছিল। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই অমিত অজুহাত দিতে শুরু করল, মানে আজ ভালো লাগছে না, কাল থেকে ঠিকঠাক করব, সময়ই পাচ্ছি না, এইসব আর কি।
অন্যদিকে বিকাশ কিন্তু হাল ছাড়েনি, প্রতিদিন কাজ করত। হয়তো কোনোদিন অনেকক্ষণ, কোনোদিন অল্প সময়, কিন্তু কাজটা চালিয়ে গিয়েছিল। ফলাফল, এক বছর পর দেখা গেল বিকাশের ব্যবসা বেশ ভালোই দাঁড়িয়ে গেছে, আর অমিত মোটামুটি যেখানে শুরু করেছিল সেখানেই রয়ে গেছে। এখানেই লুকিয়ে আছে মোটিভেশন আর ডিসিপ্লিনের আসল পার্থক্যটা। মোটিভেশন হয়তো শুরুতে আগুন জ্বালিয়ে দেয়, কিন্তু সেই আগুনটা জিইয়ে রাখে ডিসিপ্লিন।
দারুণ পয়েন্ট। মোটিভেশন অনেকটা ঢেউয়ের মতো, আসে আবার চলেও যায়। ঠিক বলেছেন। কিন্তু ডিসিপ্লিন হলো নৌকার মতো, ঢেউ না থাকলেও কিন্তু এগিয়ে নিয়ে যায়।
একদম তাই। প্রতিদিন একটু একটু করে কাজ করে যাওয়াটাই দীর্ঘমেয়াদী সাফল্যের মূল চাবিকাঠি। আমরা প্রায় ভাবি রাতারাতি একটা বড় পরিবর্তন আসবে, কিন্তু সূত্র বলছে আসল পরিবর্তন আসে ছোট ছোট ধারাবাহিক প্রচেষ্টার যোগফলে। বারবার করতে থাকা কাজটাই তো অভ্যাসে পরিণত হয়, আর সেই অভ্যাসই একসময় আমাদের পরিচয় গড়ে তোলে। তাই আলস্য বা মুডের দোহাই না দিয়ে শৃঙ্খলাবদ্ধ হওয়াটা জরুরি।
শৃঙ্খলা আর পরিবেশের পাশাপাশি সূত্রগুলো নিজের ভেতরের জগতের দিকেও তাকাতে বলছে, বিশেষ করে নিজের মূল্যবোধ বা সেলফ ওয়ার্থ আর মানসিকতা বা মাইন্ডসেটের দিকে। আসলের গল্পটা এখানে খুব প্রাসঙ্গিক। সে বরাবরই নিজেকে অন্যদের চেয়ে কম যোগ্য মনে করত, মানে একটা হীনমন্যতা ছিল। সুযোগ আসলেও ভয় পেত, আমি কি পারব, লোকে কি বলবে, ব্যর্থ হলে। এই ভয়গুলো তাকে অনেক পিছিয়ে রেখেছিল। স্কুলের ডিবেটে নাম দিতে গিয়েও দেয়নি, ভালো চাকরির ইন্টারভিউতে আবেদন করতে গিয়েও ভাবত, আমার মতো সাধারণ ছাত্রের কি আর হবে।
আর এই চিন্তা ভাবনাটাই তার বাস্তবতা হয়ে দাঁড়িয়েছিল।
সে একরকম ধরেই নিয়েছিল সে বিশেষ কিছু করার জন্য তৈরি হয়নি। কিন্তু একটা সময় সে ভাবল, এভাবে ভয় পেয়ে পিছিয়ে থাকলে তো জীবনটা একই জায়গায় আটকে থাকবে। পরিবর্তন আনতে হলে ঝুঁকি তো একটু নিতেই হবে। সে তখন ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করল। যেখানে ভয় পেত সেখানেই নিজেকে একটু ঠেলে দিল। ছোট সবাই কথা বলা, নতুন দায়িত্ব নেওয়া, কয়েক বছরের মধ্যে সে এমন জায়গায় পৌঁছে গেল যা সে আগে কল্পনাও করতে পারত না। এখান থেকে শেখার বিষয় হল, প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু শক্তি বা গুণ থাকে। কেউ হয়তো ভালো কথা বলতে পারে, কেউ টেকনিক্যাল কাজে দক্ষ, কেউ আবার খুব সৃষ্টিশীল। অন্যের মতো হওয়ার চেষ্টা না করে নিজে সেই শক্তিটা খুঁজে বের করা আর তার কদর করাটা খুব জরুরি। যখন একজন মানুষ নিজের মূল্য বুঝতে পারে, তখন বাইরের দুনিয়াও কিন্তু তাকে সেভাবেই মূল্যায়ন করতে শুরু করে।
আর এই সোশ্যাল মিডিয়ার যুগে অন্যের সাথে তুলনা করাটা তো আরও সহজ হয়ে গেছে, তাই না? স্ক্রল করলেই দেখা যায় কেউ দারুণ জায়গায় ঘুরছে, কেউ বিশাল বাড়ি কিনেছে, কেউ স্বপ্নের চাকরি পেয়েছে। এগুলো দেখে নিজের জীবনটাকে খুব সাধারণ বা ব্যর্থ মনে হওয়াটা খুব স্বাভাবিক। অথচ আমরা তাদের সাফল্যের পেছনের পরিশ্রম বা স্ট্রাগলের গল্পটা তো দেখি না।
একদম। এই তুলনাটা মারাত্মক ক্ষতিকারক। এটা আমাদের ফোকাস নষ্ট করে দেয়, হীনমন্যতায় ভোগায়। সূত্র পরামর্শ দিচ্ছে, তুলনা যদি করতেই হয় তবে নিজের গতকালের সাথে আজকের তুলনা করা উচিত। আমি কি আগের চেয়ে একটু হলেও এগিয়েছি? নিজের যাত্রাপথটা বুঝতে হবে, নিজের গতিতে চলতে হবে। নিজের মূল্য বুঝতে পারলেই কিন্তু আসল আত্মবিশ্বাস আসে।
নিজের মূল্য বোঝার সাথে সাথেই আসে ব্যর্থতার ভয়কে জয় করার প্রসঙ্গ। বিরাট কোহলির উদাহরণটা দেখুন না, কেরিয়ারের শুরুতে তাকেও তো কঠিন সংগ্রাম করতে হয়েছে, ফর্মের অভাবে দল থেকে বাদও পড়তে হয়েছে, কিন্তু তিনি থেমে যাননি। প্রতিবার ব্যর্থতার পর তিনি নিজের খেলার উন্নতি, ফিটনেস আর মানসিক দৃঢ়তার উপর আরও বেশি করে কাজ করেছেন। ফলাফল তো আমরা সবাই জানি।
কিংবা রাঘবের স্টার্টআপের গল্পটা ভাবুন। সে একটা নতুন ব্যবসার আইডিয়া নিয়ে কাজ শুরু করেছিল। প্রথম চেষ্টায় বেশ বড় লোকসান হয়। আশপাশের লোকজন হাসাহাসি করে, পরিবার থেকে চাকরির জন্য চাপ আসে। কিন্তু রাঘব এটাকে শেষ হিসেবে দেখেনি। সে তার ভুলগুলো বিশ্লেষণ করল, শিক্ষা নিল এবং আবার নতুন করে চেষ্টা করল। দ্বিতীয়বারে সে সফল হল। যদি সে প্রথম ব্যর্থতাতেই হাল ছেড়ে দিত, তাহলে হয়তো তার স্বপ্নটা অধরাই থেকে যেত।
তার মানে ব্যর্থতাকে একটা ফাইনাল রেজাল্ট হিসেবে না দেখে এটাকে একটা ফিডব্যাক বা শেখার সুযোগ হিসেবে দেখা উচিত। অনেকটা বাচ্চারা যেমন বারবার পড়ে গিয়েই হাঁটতে শেখে, সেরকম।
ঠিক ধরেছেন। ব্যর্থতা মানে আপনি শেষ হয়ে যাননি, বরং আপনি চেষ্টা করেছিলেন, এটা প্রমাণ করে। আর চেষ্টা না করার আফসোস ব্যর্থ হওয়ার কষ্টের চেয়ে অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়।
আর ভয় কাটানোর সবচেয়ে ভালো উপায় কি? যেটাতে ভয় লাগে সেটার মুখোমুখি হওয়া, হয়তো ছোট ছোট পদক্ষেপে শুরু করা। ধীরে ধীরে মস্তিষ্ক বিষয়টার সাথে অভ্যস্ত হয়ে যায় এবং ভয়টা কমে আসে।
এই ভয় বা ব্যর্থতার ধারণার সাথেই কিন্তু যুক্ত নেতিবাচক চিন্তাভাবনা। রাব্বির গল্পটা মনে পড়ছে। তার সবকিছুতেই একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল। চাকরি নেই কেন? আমার ভাগ্য খারাপ। ব্যবসা চলছে না কেন? ওহ, আমাকে দিয়ে হবে না। কেউ ভালো পরামর্শ দিলেও সে সেটার খারাপ দিকটা আগে খুঁজে বের করত। এই মানসিকতাই তাকে আটকে রেখেছিল।
পরে এক বন্ধুর পরামর্শে সে সচেতনভাবে নিজের চিন্তার ধারা বদলানোর চেষ্টা শুরু করে। যখনই মনে নেতিবাচক চিন্তা আসত, সে জোর করে একটা ইতিবাচক দিক ভাবার চেষ্টা করত। যে কাজগুলো কঠিন বা অসম্ভব মনে হতো, সেগুলোতে ছোট ছোট পদক্ষেপ নিত। আর ফলস্বরূপ ধীরে ধীরে তার পরিস্থিতি বদলাতে শুরু করে। কারণ আমাদের চিন্তাই তো আমাদের বাস্তবতাকে অনেকাংশে তৈরি করে, তাই না? ইতিবাচক মানসিকতা মানে এই নয় যে জীবনে সমস্যা আসবে না। সমস্যা অবশ্যই আসবে, কিন্তু ইতিবাচক দৃষ্টিভঙ্গি সেই সমস্যার মধ্যেও সমাধানের পথ খুঁজতে সাহায্য করে, লড়াই করার শক্তি যোগায়।
এতক্ষণ তো আমরা মানসিকতা, পরিবেশ, স্বাস্থ্য এই ভিতরের দিকগুলো নিয়ে কথা বললাম। এবার একটু বাইরের বা ব্যবহারিক দিকের কথায় আসা যাক। সূত্রগুলো বলছে শুধু উপার্জন করলেই হবে না, অর্থকে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে শেখাটাও নিজের ওপর বিনিয়োগের একটা জরুরি অংশ। সন্দীপ আর বিশালের উদাহরণটা এখানে খুব প্রাসঙ্গিক। দুজনের বেতন প্রায় সমান ছিল, কিন্তু মাস শেষে সন্দীপের প্রায়ই টানাটানি লেগে থাকত, আর বিশাল বেশ স্বচ্ছন্দ থাকত, এমনকি কিছু সঞ্চয়ও করত।
হ্যাঁ, পার্থক্যটা ছিল তাদের খরচের ধরনে আর মানসিকতায়। সন্দীপ বেতন পাওয়ার পরই হয়তো বন্ধুদের সাথে পার্টি, শপিং বা অন্যান্য শখের পেছনে অনেকটা খরচ করে ফেলত। যা থাকত তাই দিয়ে মাস চালাত। অন্যদিকে বিশাল একটা সহজ নিয়ম মেনে চলত। আয়ের একটা নির্দিষ্ট অংশ, ধরা যাক 10% বা 20%, সে বেতন পাওয়ার সাথে সাথেই সরিয়ে রাখত সঞ্চয় বা বিনিয়োগের জন্য। তারপর বাকি টাকা দিয়ে মাস চালাত। এই ছোট্ট অভ্যাসটাই কিন্তু দীর্ঘমেয়াদে বিশাল পার্থক্য গড়ে তুলেছিল। সে শুধু সঞ্চয়ই করেনি, পরে সেই টাকা বুদ্ধি করে বিনিয়োগ করে আর্থিক স্বাধীনতাও অর্জন করেছিল। এখানে মূল শিক্ষাটা হলো আগে সঞ্চয়, পরে খরচ।
তার মানে খরচের উপর নিয়ন্ত্রণ আনাটা খুব জরুরি। যতক্ষণ আমরা আমাদের আয়ের চেয়ে বেশি বা সমান খরচ করতে থাকব, ততক্ষণ যতই আয় বাড়ুক না কেন, অভাব হয়তো ঘুচবে না।
একদম। আর এই নিয়ন্ত্রণের জন্য আর্থিক জ্ঞান থাকাটাও আবশ্যক। মানে কোথায় কোথায় অপ্রয়োজনীয় খরচ হচ্ছে সেটা চিহ্নিত করা, হুট করে কিছু কিনে ফেলার প্রবণতা কমানো, বাজেট তৈরি করা, এগুলো জরুরি। আর সাধ্যমতো বিনিয়োগের দুনিয়াটাকেও বোঝা দরকার। শেয়ার বাজার, mutual fund, fixed deposit, real estate, কোথায় বিনিয়োগ করলে টাকা সুরক্ষিত থাকবে এবং বাড়বে, সেই বিষয়ে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে হবে।
টাকা শুধু ভোগের জন্য নয়, এটা নিরাপত্তা আর ভবিষ্যৎ গড়ার একটা হাতিয়ারও বটে। অল্প বয়স থেকেই এই জ্ঞান অর্জন করলে ভবিষ্যতে টাকার চিন্তা অনেকটাই কমে যায়।
অর্থের মতোই আরেকটি মূল্যবান সম্পদ হল সময়। সূত্রগুলো বারবার মনে করিয়ে দিচ্ছে, সময় একবার চলে গেলে তার ফেরত আসে না। নীলমের গল্পটা যেমন, তার লেখার খুব শখ ছিল, ভালো লিখত, কিন্তু সবসময় ভাবত, আজ না কাল লিখব, এখন ঠিক মুড নেই। বেশিরভাগ সময়টাই হয়তো সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের সাথে আড্ডায় কেটে যেত। পরে যখন দেখল তার সমসাময়িক বন্ধুরা যে যার ক্ষেত্রে বেশ এগিয়ে গেছে, তখন তার আফসোস হল, ইস, যদি সময়টাকে ঠিকভাবে কাজে লাগাতাম। সে পরে কঠোর পরিশ্রম করে সফল হয়েছিল ঠিকই, কিন্তু তার মনে সময়ের অপচয়ের জন্য একটা খেদ রয়ে গিয়েছিল।
সময় ব্যাপারটা আসলেই খুব ট্রিকি। আমরা সবাই জানি এর গুরুত্ব, কিন্তু অবহেলাও করি বোধহয় সবচেয়ে বেশি। প্রশ্নটা শুধু ব্যস্ত থাকা নয়, প্রশ্ন হলো আমি আমার সময়টা কোথায় দিচ্ছি? সেই কাজটা কি আমাকে আমার লক্ষ্যের দিকে এক ধাপ হলেও এগিয়ে দিচ্ছে, নাকি শুধু সময় নষ্ট হচ্ছে? যারা সময়কে নিয়ন্ত্রণ করতে শেখে, তারা যে কোনো ক্ষেত্রেই অন্যদের চেয়ে এগিয়ে থাকে। প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা আমাদের জীবনকে হয় উন্নত করছে, নয়তো পিছিয়ে দিচ্ছে। তাই অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে সময় নষ্ট না করে সেটাকে দক্ষতা বৃদ্ধি বা ভবিষ্যতের প্রস্তুতির মতো কাজে লাগানো উচিত।
আর এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে নিজেকে প্রাসঙ্গিক রাখাও তো একটা বিরাট চ্যালেঞ্জ। এখানেই আসে নিরন্তর শেখার প্রসঙ্গ। রবির গল্পটা মনে করুন। সে বেশ ভালো গ্রাফিক ডিজাইনার ছিল, নিজের কাজে দক্ষও ছিল, কিন্তু সময়ের সাথে সাথে নতুন নতুন সফটওয়্যার, নতুন ডিজাইন ট্রেন্ড আসতে শুরু করল। রবি সেগুলোর দিকে তেমন মনোযোগ দেয়নি, পুরনো ধ্যানধারণা নিয়েই কাজ চালিয়ে যাচ্ছিল। ফলস্বরূপ ধীরে ধীরে তার ক্লায়েন্ট কমতে শুরু করল, সে মার্কেট থেকে পিছিয়ে পড়তে লাগল।
যখন সে ব্যাপারটা বুঝতে পারল, তখন নতুন করে শেখা শুরু করল। নতুন সফটওয়্যার শিখল, আধুনিক ডিজাইন ট্রেন্ডগুলো আত্মস্থ করল। কয়েক মাসের পরিশ্রমে সে আবার ফিল্ডে নিজের জায়গা ফিরে পেল। এখান থেকে শিক্ষাটা খুব পরিষ্কার, শেখা একটা চলমান প্রক্রিয়া। এটা ভাবার কোনো সুযোগই নেই যে আমি যা জানি সেটাই যথেষ্ট। পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে, তাই আমাদেরও বদলাতে হবে, নতুন জিনিস শিখতে হবে।
আর আজকাল শেখাটা তো আগের চেয়ে অনেক সহজও হয়ে গেছে। ইন্টারনেট হাতের মুঠোয়, যে কোনো স্কিল বা জ্ঞান এখন চাইলেই অর্জন করা সম্ভব, অনেক ক্ষেত্রে বিনামূল্যেও। শুধু আগ্রহটা ধরে রাখতে হবে আর প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার অভ্যেস তৈরি করতে হবে।
ঠিক। আর দেখুন, এই সবগুলো বিষয়, জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য, মানসিকতা, অর্থ ব্যবস্থাপনা, সময় ব্যবস্থাপনা, নিরন্তর শেখা, সব কিছু কিন্তু ঘুরে ফিরে একটাই বিন্দুতে এসে মিলছে, নিজের উপর বিনিয়োগ। এটা কোনো এককালীন ঘটনা নয়, এটা একটা জীবনব্যাপী প্রক্রিয়া।
তাহলে আমরা দেখলাম, ইনভেস্ট ইন ইয়োরসেলফ সূত্রগুলো থেকে পাওয়া শিক্ষাগুলো মোটেও কোনো রকেট সায়েন্স নয়, তাই না? এগুলো আমাদের জীবনেরই অংশ।
নিজের জ্ঞান আর দক্ষতা বাড়ানো, শরীর আর মনের যত্ন নেওয়া, ভালো মানুষের সঙ্গ বেছে নেওয়া, শৃঙ্খলার সাথে কাজ করা, ভয় আর নেতিবাচকতাকে জয় করা, অর্থ আর সময়ের সঠিক ব্যবহার শেখা আর সবসময় নতুন কিছু জানার আগ্রহ রাখা। এই বিষয়গুলো যদি আমরা সচেতনভাবে জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে পরিবর্তন আসতে বাধ্য। তবে হ্যাঁ, শুধু শুনে বা জেনে কোনো লাভ নেই, ছোট ছোট পদক্ষেপ নিয়ে শুরু করতে হবে।
এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরপাক খাচ্ছে। নিজের ওপর বিনিয়োগের তো অনেকগুলো দিক আমরা দেখলাম। যদি কাল থেকে এর মধ্যে যে কোনো একটা ছোট ইতিবাচক পরিবর্তন বেছে নেওয়া হয় এবং সেটা নিয়মিত, মানে ধারাবাহিকভাবে এক বছর ধরে পালন করা যায়, তাহলে সেই একটা অভ্যাসের চক্রবৃদ্ধি প্রভাব জীবনে ঠিক কতটা গভীর হতে পারে, এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়। হয়তো একটা ছোট পদক্ষেপই এক বছর পর বিরাট পরিবর্তনের সূচনা করতে পারে।
আসলেই ভাবনার বিষয়। আজকের মতো এই সূত্রের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই বিষয়গুলো আমাদের সবার জীবনে কিছু ইতিবাচক বদল আনতে সাহায্য করবে।